সাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বাদ। সম্মানিত উপস্থিতি, ভাই ও বন্ধু, গত ভিডিওতে কিছু নাপাক নিয়ে আলোচনা করছিলাম। আজও নাপাকে 18 নম্বর মাসালা থেকে ইনশাল্লাহ আলোচনা করব। 17 নম্বর মাসালা পর্যন্ত ইনশাল্লাহ আলোচনা করছিলাম। আজকে 18 নম্বর মাসালা থেকে আলোচনা করব। জুতা বা চামড়া, মোজা, পায়খানা বা গোবর, রক্ত শুকিয়ে ইত্যাদি গাঢ় নাপাক যদি লেগে শুকিয়ে গেলে তা মাটিতে ঘষে দূর করে ফেললে তা পাক হয়ে যাবে, অথবা নখ দিয়ে যদি খুঁচিয়ে উঠিয়ে ফেললেও পাক হয়ে যাবে। জুতা বা চামড়ার মোজা ভিতরে যদি কোনো নাপাক লাগে, আপনি যদি তা মাটি দ্বারা যদি শুকায় যা, তা যদি মাটি দ্বারা আপনি কী করেন, ঘষে উঠায় ফেলেন, হয়ে যাবে। অথবা নখ দিয়ে যদি মোটা হয়ে থাকে, নখ দিয়ে যদি উঠায় ফেলেন, সেটা পাক হয়ে যাবে। আর নাপাক যদি শুকানো না হয়, তবে যদি ভালো করে মেসে ঘষে ফেলার পর তার নাম নিশানা যদি না থাকে, তাহলে পাক হয়ে যাবে। নাপাক যদি শুকনা না হয়, তাহলে কি করবেন, ভালো করে কি করবেন, মেজে ঘষে ধুয়ে ফেলবেন। তার যে কোনো নাম নিশানা না থাকে নাপাকের, তাহলে এটা কী হয়ে যাবে, পাক হয়ে যাবে। 19 নম্বর মাসলা যেটা, পেশাবের মতো যদি কোনো তরল নাপাক যদি আপনার জুতা বা চামড়ায় বা মোজায় লেগে যায়, তবে তা পানি দিয়ে ধুয়ে ফেলা ছাড়া পাক হবে না। দেখেন, খেয়াল করবেন, যদি পেশাবের রাস্তা দিয়ে কোনো, পেশাবের মতো যদি কোনো ঘন তরল মোটা নাপাক, যেগুলো বিজরা বলা হয়, সেগুলো যদি বাইর হয়, তাহলে যদি আপনার চামড়া, মোজা বা জুতায় লাগে, তবে পানি দিয়ে ধুয়ে ফেলা ছাড়া পাক হবে না। দেখেন, কাপড়ে যদি তরল বা গাঢ় কোনো নাপাক লাগে, তা ধুয়ে ফেলা ছাড়া পাক হবে না। যদি কাপড়ও যদি আপনার পেশাবের রাস্তা দিয়ে যেগুলো নাপাক জিনিস বাইর হয়, মোটা যেগুলো বিজরা বলা হয়, এগুলো যদি আপনার বাইর হয়, তাহলে এটা আপনি কী করতে হবে, পানি দ্বারা পরিষ্কার করতে হবে, ধুয়ে ফেলতে হবে, না হলে কোনো পাক হবে না। তারপরে কাচের আয়না, ছুরি বা চাকু, সোনা রূপা অলংকার, তামা, কাঁসা, পিতল, লোহার গিলটি বা কাঁচ ইত্যাদি দ্বারা যদি নির্বাহিত থাল, বাসন, বদনা, কলস ইত্যাদি নাপাক হয়ে গেলে তা ভালো করে মুছে বা ঘষে পরিষ্কার করলে বা মাটি দ্বারা মুছে ফেললে পাক হয়ে যাবে। কিন্তু এই জাতীয় নকশা বা করা বস্তু পানি দ্বারা ধোয়া ছাড়া পাক হয় না। কিন্তু এই জাতীয় নকশা নখ জাতীয় নকশা করা বস্তু যেগুলো পানি দ্বারা ধোয়া ছাড়া কোনো পাক হবে না। জমিনের উপর কোনো যদি নাপাক পড়ে, যদি এমনভাবে শুকিয়ে যায় যে তার কোনো নাপাক যে পড়ছে তার কোনো নিশানা চিহ্ন নাই, না থাকে, ওই জমিন পাক হয়ে গেছে অথবা ওই জমিনে নামাজ পড়া যাবে। এমন জায়গায় একটা নাপাক পড়ছে, এর ভিতরে কোনো চিহ্ন বা কোনো নিশানা বা কোনো কিছুই নাই, তাহলে এই জমিন পাক হয়ে গেছে। এই জমিনে যদি আপনি নামাজ পড়েন তার নামাজ পড়া জায়েজ, কিন্তু ওই জমির মাটি দ্বারা তায়াম্মুম করা জায়েজ হবে না। খেয়াল করবেন, এখান থেকে আপনি মাটি নিয়ে জায়গা পাক হয়ে গেছে, ঠিক আছে, হাদিসে আসছে, ওই জায়গা থেকে যে আপনি তায়াম্মুম করতে মাটি নিয়ে তায়াম্মুম করা যাবে না। যে ইট বা পাথর, চুনা বা সুরকিও দ্বারা যে মাটির সাথে জমিনে দেওয়া হয়েছে, যা খনন করা ছাড়া জমিন থেকে পৃথক হবে না, তার ওই হুকুম। তা শুকাই গেলে নাপাক চিহ্ন থাকলে তা পাক হয়ে যাবে, তবে নামাজ পড়া জায়েজ, কিন্তু তা দ্বারা কোনো তায়াম্মুম করা যাবে না। যে মাটিতে যদি আপনার সিমেন্ট বালু দিয়ে আপনি ঢালাই করছেন, এখানে একটু নাপাক পড়ছিল, চিহ্ন দেখা যাচ্ছে, তো আপনি যদি ধুয়ে ফেলাইছেন বা ঘষে উঠাই ফেলেছেন অথবা ওঠান নাই, টের পাওয়া যাচ্ছে না, তো এখানে নামাজ পড়া যাবে। এই আবার এই পাথর দিয়ে যদি আপনি করতে চান তাহলে কি হবে? তাহলে আপনি এটা করলেই হবে না, তায়াম্মুম হবে না। যে ইট চুন বা যারা যে সারা জমিনে বিছিয়ে দেওয়া হয়েছে তাতে নাপাক পড়ে শুকিয়ে গেলে পাক হবে না। মনে রাখবে, যেখানে ইট চুন বালি দিয়ে আপনি যেখানে পাকা করছেন, সেখানে যদি সে পাকাটা যদি আপনার নাপাক পরে যদি সেখানে যদি শুকিয়ে যা, এটা যদি না ধন তাহলে করলে পাক হবে না। আমি এটাকে মাটির কথা বলছি, মাটিতে যদি পড়ে সেটা শুকায় যা, চিহ্ন না থাকে, এখানে কি পাক হবে? যে এখানে পাকা করা হয়েছে, যে ঘরটা পাকা করছে সেই ঘরে যদি কোনো নাপাক তরল জাতীয় কিছু পরে প্রস্রাব রাস্তা দিয়ে অথবা নাপাক যদি কিছু লাগে থাকে, তাহলে কি করবেন? এটা যে পর্যন্ত আপনি না ধুবেন সে পর্যন্ত যদি আপনি মুছলেও পাক হবে না। এই জন্য এটা কি ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে গেলে পাক, আপনি ধুয়ে ফেললে পাক হবে, আর যদি না ধোয়েন শুকিয়ে গেলে কোনো পাক হবে না। খেয়াল করবেন। আল্লাহ তাআলা যতটুকু আলোচনা করলাম আজ পর্যন্ত, আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন এর উপরে কি চলা এবং এই জিনিসগুলো মানা আল্লাহ তাআলা আপনাকে আমাকে সকলকে তৌফিক দান করুন। সকলে বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।